নারী ওয়ানডে বিশ্বকাপ 2025-এর সরাসরি কোয়ালিফায়ার ঘিরে গত কয়েকদিন ধরে ছিল উত্তেজনার চরম মুহূর্ত। বাংলাদেশ নারী দল নিজেদের শেষ ম্যাচে পাকিস্তানের কাছে হেরে সমীকরণের জটিলতায় পড়ে যায়। নিগার সুলতানা জ্যোতির দলের বিশ্বকাপ ভাগ্য তখন নির্ভর করছিল তাদের হাতে নয়, বরং তা নির্ভর করছিল ওয়েস্ট ইন্ডিজ বনাম থাইল্যান্ড ম্যাচের ফলাফলের উপর। ওই ম্যাচে থাইল্যান্ড প্রথমে ব্যাট করে মাত্র 166 রানে গুটিয়ে যায়। এতে করে ওয়েস্ট ইন্ডিজের সামনে সুস্পষ্ট সমীকরণ দাঁড়িয়ে যায়, বিশ্বকাপে জায়গা পেতে হলে 10 ওভারের মধ্যে জয় পেতেই হবে। তবে একটু বেশি সময় নিয়ে জিতলেও সুযোগ ছিল, যদি স্কোর সমান হওয়ার পর চার মেরে জয় নিশ্চিত করে তাহলে 10 ওভার 4 বলে জয় যথেষ্ট। আর ছক্কা মেরে স্কোর পার করলেও 11 ওভারের ভেতরে জিতলেই চলত। ওয়েস্ট ইন্ডিজ সেই লক্ষ্য প্রায় পূরণ করে ফেলে। তারা 10 ওভার 5 বলে ছক্কা মেরে জয় নিশ্চিত করে। কিন্তু ক্রিকেটে এই ধরনের সমীকরণের সময় প্রতিটি বল, প্রতিটি রান খুবই গুরুত্বপূর্ণ। স্কোর সমান হওয়ার পর চার বা ছক্কায় জয় নিশ্চিত করার শর্তটা তারা পূরণ করতে পারেনি ঠিক সময় মতো। আর এতেই তাদের বিশ্বকাপ স্বপ্ন থেমে যায় মাত্র এক বলের জন্য। এই ম্যাচের আগে ওয়েস্ট ইন্ডিজের নেট রান রেট ছিল -0.286, যেখানে বাংলাদেশের ছিল +0.639। ওয়েস্ট ইন্ডিজ এই জয়ে তাদের রান রেট কিছুটা উন্নত করলেও বাংলাদেশের চেয়ে এগিয়ে যেতে পারেনি। ফলে রান রেটের সূক্ষ্ম ব্যবধানে বাংলাদেশ নিশ্চিত করে 2025 সালের নারী ওয়ানডে বিশ্বকাপের টিকিট। একটি ম্যাচ, একটি বল, এমনকি একটি স্ট্রোক বদলে দিতে পারে একটি দেশের ভাগ্য। বাংলাদেশ দলে এখন আনন্দ আর স্বস্তি। নিজেদের শেষ ম্যাচ হেরে গেলেও শেষ হাসি হাসল তারা। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের শিবিরে হতাশার ছায়া, কারণ একটি মাত্র শর্ত পূরণ করতে না পারায় হাতছাড়া হয়ে গেল বিশ্বকাপ খেলার স্বপ্ন। এটি কেবল একটি ম্যাচ ছিল না, বরং ক্রিকেটের অনিশ্চয়তার আরেকটি উজ্জ্বল উদাহরণ। বিশ্বকাপের মঞ্চে পৌঁছানোর জন্য শেষ মুহূর্তের এই নাটকীয়তার বছরের পর বছর মনে রাখবে ক্রিকেট প্রেমীরা। প্রিয় দর্শক, বাংলাদেশের নারী ক্রিকেট দল এবার বিশ্বকাপে কতটুকু সফলতা অর্জন করতে পারবে বলে আপনারা মনে করছেন, তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।